আসসালামু আলাইকুম। যে যেখানে থেকে আমাদের এই ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই অভিজাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমি দুইটা খাট নিয়ে আসছি। দুইটাই ইনশাল্লাহ আমরা সেমি বক্স খাট করছি। একটি করছি আপনার হচ্ছে যাইয়া জালি গোলাপ মডেল। এইখানে আমরা সুন্দর করে ফুল দিয়ে দিছি, ছোট ছোট ফুল। তারপর এখানে এটা এটা করা হয়েছে লেকার পালিশ, ইটালিয়ান লেকার। আমরা এটা গোল্ডেনের কাজ করাই নাই। অনেকেই গোল্ডেনের কাজ পছন্দ করে না, আবার অনেকেই চায় যে গোল্ডেনের কাজটা আমাদের পছন্দ। তো এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট। আমরা পায়ের কাছেটা সোজা দিছি। অনেকেই খাটের তিন সাইড ইউজ করতে চায়, পায়ের কাছেটা উঁচু দিলে অনেকে বসতে পারে না, বসতে সমস্যা হয়। তো আমরা পায়ের কাছে সমান দিছি আর মাথার কাছেটা উঁচু দিছি। ছয় ফিট বাই সাত ফিট জালি গোলাপ খাটটা অনেক সুন্দর হয়েছে। আর ফিনিশিং এর কথা কি বলবো, মাশাআল্লাহ লাক্সারিয়াস। আপনারা আপনাদের দোকানে আসলে, আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের প্রোডাক্টগুলি, আমাদের প্রোডাক্টগুলি আমরা কিভাবে রেডি করি। তো ইনশাল্লাহ প্রয়োজনে আমাদের কারখানাও আপনাদের ঘুরাই দেখাবো। তা এই পাশে আরো একটি খাট আছে, এটাও সিম্পলের ভিতর সুন্দর। তো এই খাটটাও আমরা করছি চিটাগাং সেগুন কাঠের, ছয় ফিট বাই সাত ফিট। এইখানেও আপনার পায়ের কাছে সমান দিছি। এখানে সুন্দর সুন্দর ফুল আছে। এখানে এখানে ফাইবারগুলো একটু দেখাও, কাঠের ফাইবারগুলা, যে কাঠের ফাইবারগুলো কত সুন্দর লাক্সারিয়াস। আপনি দেখলে বুঝতে পারবেন যে সেগুন কাঠের মূল বৈশিষ্ট্য। আপনাদের যদি এইরকম ধরনের সুন্দর কাঠের এবং ভালো মানের ফার্নিচার দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা বা শোরুমের ঠিকানা খুলনা আবু নাসের হাসপাতাল, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের পশ্চিম পাশে, খালিশপুর খুলনা। পশ্চিম পাশে আসলেই নৌবাহিনী কলেজের মার্কেটের পশ্চিম পাশে আসলে আমাদের শোরুম আপনি দেখতে পারবেন। তো এই এই খাটের দাম বলা হয় নাই, এই যে খাটের দাম বলি, এটা ছয় বাই সাত। এই খাটের দাম পড়বে আপনার পড়বে আপনার ছিচল্লিশ হাজার টাকা সেমি বক্স। ছিচল্লিশ হাজার টাকা হইলে আপনি চমৎকার এই ধরনের খাট নিতে পারবেন। আর যদি ফুল বক্স চান তাও আমরা এই খাট আপনার ইনশাল্লাহ দিতে পারবো। ফুল বক্স নিলে এই খাটটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলেই চমৎকার এই খাটটা আপনি নিতে পারবেন। আর সেম এই খাটটাও আপনি সেমি বক্স নিতে পারবেন, ইনশাল্লাহ ফুল বক্সও নিতে পারবেন। যদি আপনি এই খাটটা আমাদের কাছ থেকে নিতে চান সেমি বক্স, তাহলে পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হইলেই চমৎকার এই খাটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, এখানে কোনো ঢিপ নাই, এখানে একেবারেই সলিড কাঠের উপরে আপনার এই ডিজাইনটা করা হয়েছে। এইটাও সলিড কাঠের উপরে, একেবারেই সলিড কাঠ। তো সুন্দর এই ফার্নিচারগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রোফাইলে দেওয়া আছে, ভিডিওতেও দেওয়া আছে। তো এই খাটটির দাম আপনার পড়বে হচ্ছে যে সেমি বক্স পড়বে বিয়াল্লিশ হাজার আর ফুল বক্স পড়বে আপনার ছিচল্লিশ হাজার। আর অনুগ্রহ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।